মাথার মিনি ম্যাজিক মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনার কিন্তু ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন, হলুদ মরিচ জিরা মশলা এই মেশিনটির সাহায্যে খুব সহজে করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল চায়না তিন মাথার মিনি ম্যাজিক মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনার কিন্তু ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন, হলুদ মরিচ জিরা মশলা এই মেশিনটির সাহায্যে খুব সহজে করতে পারবেন। এটি কিন্তু original China, imported by C P I trading লেখা দেখে নেবেন, আপনাদের সুবিধার্থে একটু দেখতে পাচ্ছেন, imported by C P I trading, made in China. এটি কিন্তু সরাসরি চায়নার তিন মাথার মিনি ম্যাজিক মেশিন। এই মেশিনটি সংগ্রহ করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন জেনে আসি এই মেশিনের সাহায্যে কি কি কাজ হয়। এই যে ফাংশনটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে নয় থেকে দশ মণ ধান থেকে চাউল হবে একবারে, দুইবার দেওয়া লাগবে না। এবং চাউল বা কুড়া বা মরা ধান বা খুদ আমরা যে যেটা বলি, এটা কিন্তু আলাদা করা লাগবে না। এর ফাংশনের মাধ্যমে প্রত্যেকটা পার্ট পার্ট কিন্তু আলাদা হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই, আমাদের কিন্তু মেশিনটা এখনো সম্পূর্ণ সেট হয়নি। এই যে এখান থেকে ধান থেকে চাউল আসবে, এই পাশ দিয়ে যে খুদ বা ভাঙা বা মরা চাউলটা আসবে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে, এবং গুঁড়া বা ধানের তুষ সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। এবং এই মেশিনটির সাহায্যে প্রতি ঘন্টায় দুইশো পঞ্চাশ কেজি ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবেন, গরু খাবার করতে পারবেন, সেই সাথে হলুদ মরিচ জিরা মশলা সকল প্রকার প্রায় পনেরো প্রকার কাজ করতে পারেন এই মেশিনটির সাহায্যে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে শুধুমাত্র এই মেশিনটি বিক্রয় করি না, পরবর্তীতে পার্টস এবং যে কোনো সমস্যায়, পরবর্তীতে মেজর কোনো সমস্যা হলে আমাদের ফোন দিলে আমাদের কিন্তু অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে সারা বাংলাদেশে সার্ভিস নিতে প্রস্তুত আপনারা। তারা দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকেন। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই যে মোটরটি এই মেশিনে ব্যবহার করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অটো সিস্টেম। সুইচটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অটো সিস্টেম, বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। এটি কিন্তু খুব সহজেই বেল্ট খোলা ছাড়াই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন।